আউটসোর্সিং আন্দোলনের গতিকে আরও ত্বরান্বিত করতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ যোগায় ধন্যবাদ প্রতিটা প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের যারা প্রতিনিধি আসছেন এবং ঢাকার মধ্যে যে প্রতিনিধিগুলি আসছেন এবং সকল প্রতিষ্ঠানের যারা আমাদেরকে এই পর্যন্ত এই মৌন সহযোগিতা করেছেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই সাথে আমি আগামী কর্মসূচি ঘোষণা করছি আপনারা অবগত আছেন এখানে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া এবং পত্রিকা মিডিয়া সকলকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সাথে আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশের নিপীড়িত নির্যাতিত আউটসোর্সিং টেলিভেশিক এবং প্রকল্পে কর্মরত সকল ভাইদের পক্ষ হয়ে এবং বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে আগামী মঙ্গলবার পর্যন্ত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং সেক্রেটারিয়েট এবং এই আউটসোর্সিং দাস প্রথা বিলুপ্ত প্রক্রিয়ায় যেই ধরনের মন্ত্রণালয়গুলি সংশ্লিষ্ট জড়িত আছেন আমি তাদেরকে স্পষ্ট বার্তা দিচ্ছি আপনাদেরকে আমরা বিগত কয়েকটা দিন যাবৎ আপনারা জানেন আজকে আট দিন যাবৎ আমরা এখানে অবস্থান কর্মসূচি করছি তার মানে শান্তিপূর্ণভাবে আমরা এখানে অবস্থান করছি এই শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন তার মানে এই নয় এবং তার মানে এই নয় যে আমরা সর্বক্ষণ সর্বক্ষেত্রে শান্তিপূর্ণ থাকবো আমরা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে খবর পাচ্ছি তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে এবং হুমকি দিচ্ছে আমি আপনাদেরকে মাধ্যমে প্রিন্ট মিডিয়ার মাধ্যমে বাংলাদেশ আউসিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত আন্ত মন্ত্রণালয় অর্থাৎ শ্রম মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় এই তিন মন্ত্রণালয় গঠিত করে তিন সচিব পর্যায়ে যতক্ষণ পর্যন্ত আমাদের এই আগামী মঙ্গলবারের মধ্যে যদি আমাদেরকে নিয়ে বসানো হয় তাহলে আগামী বুধবার বাংলাদেশের পাশে সেক্রেটারি এইটের পাশে সচিবালয়ে আমরা আগামী কর্মসূচি এবং প্রেস ক্লাবের সামনে আমরা আগামী এই আন্দোলন ওইখানে নিয়ে যাব এবং সেই ক্ষেত্রে সারা বাংলাদেশের আউটসোর্সিং এবং প্রকল্পের সকল ভাইকে বলবো আগামী বুধবার আপনারা প্রস্তুতি গ্রহণ করে রাখেন বুধবারে আমরা বুধবারে আমরা প্রেস ক্লাবের সামনে সবাই সমবেত হব ধন্যবাদ সকলকে ভালো থাকবেন আসসালামু আলাইকুম